লতাটা সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা।
মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না।
বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্যে কথার ঝুড়ি নিয়ে, তবেই না বাড়ি ফিরবো।
হয়তো জহির মাহমুদ।
লক্ষ্মী মা,
রাগ করে না, মাত্র তো আর কটা দিন।
পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপর রাগ করতে পারি?
নারকেলের চিড়ে কোটে, উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আর কত কি।
তার খোকা যে বাড়ি ফিরবে। ক্লান্ত খোকা, কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতা ডানা নেতানো। খোকা এলে ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনেরা ব্যবচ্ছেদ করে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কাল বসে ফিরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে রোখে মানুষের দাবি, দিন বদলের ক্রান্তি লগনে তবু তোরা পার পাবি না, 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 না। খুন রাঙা ইতিহাসে শেষ রায় দেওয়া তারিখ একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি।
সেদিন এমনই নীল গগনে বসন্ত শীতের শেষে রাত চাঁদ চুমু খেয়েছিল হেসে।
পথে পথে ফোটে রজনীগন্ধা, অলকানন্দা যেন। এমন সময় ঝড় এলো এক, ঝড় এলো খ্যাপা বুনো। সেই আধারের পশুদের মুখ চেনা, তাহাদের তরে মায়ের বোনের ভাইয়ের চরম পীড়া। ওরা গুলি ছোড়ে এদেশের প্রাণে, দেশের দাবিকে রোখে। ওদের ঘৃণা পদাঘাত এই বাংলার বুকে। ওরা এদেশের নয়, দেশের ভাগ্য ওরা করে বিক্রয়। ওরা মানুষের অন্ন বস্ত্র শান্তি নিয়েছে কাড়ি। একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি।